আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। সিরিয়া ইসলামী জঙ্গিবাদ ঠেকাতে ট্রাম্পের নির্দেশনা মেনে চলবেন তুলসী। কেনেডির যোগ্যতা নিয়ে প্রশ্ন, বিরোধিতা করে সাতাত্তর নোবেল বিজয়ীর খোলা চিঠি। ভারত বাংলাদেশের বিরুদ্ধে আজগুবি অপপ্রচার করছে বলে দাবি রুহুল কবির রিজভীর। সিরিয়ার সন্ধান মিলল আয়নাঘরের মতো বন্দিশালার। এবং শেষ হলো দুই বছর ধরে চলা টেইলর সুইফটের দুর্দান্ত এরাস ট্যুর। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। সিরিয়া ইসলামী জঙ্গিবাদের উত্থান ঠেকাতে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনা মেনে চলবেন বলে জানালেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের মনোনয়ন পাওয়া সাবেক কংগ্রেস ওম্যান তুলসী গ্যাবার্ড। অপরদিকে এনবিসি নিউজের মিট the প্রেসে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, ক্যাপিটাল দাঙ্গায় দোষী সাব্যস্ত এবং অভিযুক্তদের ক্ষমা করে দেবেন তিনি। পাশাপাশি জানুয়ারি সিক্স কমিটিতে থাকা আইন প্রণেতাদের কারাগারে পাঠানো উচিত বলে মনে করেন তিনি। ওদিকে সিরিয়া উৎখাত হওয়া সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে সম্পর্কের জেরে বিতর্কিত হচ্ছেন সাবেক ডেমোক্রেটিক কংগ্রেস ওম্যান তুলসী। দু হাজার সতেরো সালে আসাদের সঙ্গে দেখা করতে দামেস্কে গিয়েছিলেন তিনি। নীল শিবির থেকে বিচ্যুত হওয়া এই সাবেক আইন প্রণেতা এবার তার আসাদ প্রীতি থেকেও সরে আসলেন। সিরিয়া বিতর্ক নিয়ে সাংবাদিকদের কাছে মুখ না খুলেও সেনেটরদের সঙ্গে সাক্ষাৎকে এসে তুলসী গ্যাবার্ড জানিয়েছেন, সিরিয়া ইসলামী জঙ্গিবাদের উত্থান ঠেকাতে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনা মেনে চলবেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য ও মানব সেবা বা এইচএইচএস এর সচিব হিসেবে মনোনীত রবার্ট এফ কেনেডি জুনিয়রের মনোনয়ন নিয়ে বিরোধিতা করে মার্কিন সেনেটরের কাছে একটি খোলা চিঠি দিয়েছেন সাতাত্তর জন নোবেল পুরস্কার বিজয়ী। মেডিসিন, কেমিস্ট্রি, ফিজিক্স এবং অর্থনীতির সাতাত্তর জন নোবেল বিজয়ীর স্বাক্ষরিত এই চিঠিতে তারা কেনেডিকে এইচএইচএস এর দায়িত্বে রাখা জনস্বাস্থ্যের জন্য বিপজ্জনক উল্লেখ করে তার যোগ্যতার অভাব এবং তার টিকা বিরোধী বিশ্বাসের জন্য উদ্বেগ প্রকাশ করেছেন। তারা জানান, রবার্ট কেনেডি পেশায় একজন পরিবেশ আইনজীবী হওয়ায় চিকিৎসা বা জনস্বাস্থ্যে তার কোনো অভিজ্ঞতা নেই। তিনি বহু বছর ধরে টিকার সাথে অটিজমের সম্পর্কযুক্ত ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করেছেন।
এবং সাম্প্রতিক সময়ে কোভিড নাইন্টিন ভ্যাকসিন সম্পর্কেও ভুল তথ্য ছড়িয়েছেন। এর আগে রবার্ট কেনেডি বলেছেন, তিনি ক্ষমতায় এসে যুক্তরাষ্ট্রের পানীয় জলে থাকা ফ্লোরাইড অপসারণের জন্য কাজ করবেন। অথচ ফ্লোরাইড সংযোজন দাঁতের ক্ষয় রোধে একটি বড় সাফল্য হিসেবে বিবেচিত। নোবেল বিজয়ীরা চিঠিতে আরও লিখেছেন, চিকিৎসা, বিজ্ঞান, জনস্বাস্থ্য বা প্রশাসনে প্রাসঙ্গিক অভিজ্ঞতা বা যোগ্যতার অভাবের পাশাপাশি কেনেডি হাম ও পোলিও প্রতিরোধী টিকা সহ অনেক স্বাস্থ্য রক্ষাকারী এবং জীবন রক্ষাকারী টিকার বিরোধিতা করেছেন, যার ফলে নোবেল বিজয়ীরা সিনেট সদস্যদের প্রতি কেনেডির নিয়োগ নিশ্চিতকরণের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য জোরালো অনুরোধ জানান। ট্রাম্পের মন্ত্রিসভায় রবার্ট এফ কেনেডি একমাত্র বিতর্কিত মনোনীত ব্যক্তি নন। প্রতিরক্ষা বিভাগের নেতৃত্বে মনোনীত ফক্স নিউজের উপস্থাপক পিট হেগসেথের বিরুদ্ধে যৌন হয়রানি এবং অতিরিক্ত মদ্যপানের অভিযোগ রয়েছে। এজন্য তার মনোনয়ন স্থগিত রয়েছে। এছাড়াও অ্যাটর্নি জেনারেল হিসেবে ট্রাম্পের প্রথম পছন্দ সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটস অপ্রাপ্তবয়স্কদের সাথে যৌন সম্পর্কের অভিযোগে তদন্তের মুখে তার মনোনয়ন প্রত্যাহার করেছেন। নিউ ইয়র্কের ম্যানহাটনে ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও হত্যার ঘটনায় সন্দেহভাজন তরুণকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। পেনসিলভেনিয়ার পুলিশ তাকে স্থানীয় একটি ম্যাকডোনাল্ডস থেকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম লুইসি নিকোলাস। ম্যারিল্যান্ডে জন্ম ও বেড়ে ওঠা লুইসির বয়স ছাব্বিশ বছর। এর আগে নিউ ইয়র্কে তিনি কখনো গ্রেফতার হননি। তার কাছে খুনের ঘটনায় ব্যবহার করা নকল পরিচয়পত্র ও বিভিন্ন আলামত পাওয়া গেছে। এটিকে দেশের বিভিন্ন পর্যায়ের পুলিশের মধ্যে যোগাযোগের অন্যতম সাফল্য বলে উল্লেখ করেছেন এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিশ। ম্যানহাটনের বুকে দেশের সবচেয়ে বড় হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির সিইওকে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় পুরো দেশই তোলপাড় হয়ে গেছে। খুনের বেশ কয়েকটি ছবি প্রকাশ করা হলেও পরিচয় নিশ্চিত হতে পারছিল না পুলিশ। সোমবার সকালে পেনসিলভেনিয়ার স্থানীয় একটি ম্যাকডোনাল্ডসে খুনির ছবির সঙ্গে মিল আছে এমন একজনকে দেখে সন্দেহ করে এক ব্যক্তি অ্যালটোনা পুলিশকে টেলিফোন করলে পুলিশ এসে দ্রুত তাকে আটক করে। তল্লাশিকালে তার কাছে নকল পরিচয়পত্র ও আমেরিকার পাসপোর্ট পাওয়া যায় বলে জানান এনওয়াইপিডি চিফ। সিটি হলে জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এটি পুরো দেশের পুলিশ বাহিনীর মধ্যে সমন্বয়ের সাফল্য। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন। সিরিয়ার সন্ধান মিলল আয়নাঘরের মতো বন্দিশালার, এবং শেষ হলো দুই বছর ধরে চলা টেইলর সুইফটের দুর্দান্ত এরাস ট্যুর।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবার স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। ভারত বাংলাদেশের বিরুদ্ধে আজগুবি অপপ্রচার করছে বলে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, তাদের উদ্দেশ্য ভয়ঙ্কর খারাপ। ভারত চট্টগ্রাম দাবি করলে বাংলাদেশ বাংলা, বিহার ও উড়িষ্যা দাবি করবে। দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে রাজশাহী নগরীর ভুবন মোহন পার্কে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এসব বলেন। বলেন, মমতা ব্যানার্জি বাংলাদেশের শান্তি বাহিনী পাঠাতে বলেছে। একটি সার্বভৌমত্বের দেশে কিভাবে অন্য একটি দেশ বাহিনী পাঠায় এমন প্রশ্ন তুলে তিনি বলেন, এ থেকে প্রমাণ হয় শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভারতের রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত প্রত্যেক জনপ্রতিনিধির মন খারাপ। বলেন, আদতে ভারতের রাজনীতিবিদরা এদেশের মানুষের সাথে বন্ধুত্ব করে না, বন্ধুত্ব করে শেখ হাসিনার সাথে। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে আয়োজিত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, চেয়ারপারসনের উপদেষ্টা খালেদ হোসেন ফাহিম, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী এশা, সদস্য সচিব মামুনুর রশিদ। বক্তব্য শেষে রুহুল কবির রিজভী স্বল্প মূল্যে লুঙ্গি, শাড়ি, সাবান ও পাঞ্জাবি বিক্রি করেন প্রান্তিক মানুষের মধ্যে এবং পরে তিনি ভারতীয় একটি জয়পুরী বিছানার চাদর পোড়ান।
যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার। কি কারণে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন? আপনি অন্য দেশে কিভাবে এটার আপনি এই কথা বলতে পারেন? আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না, আপনি অর্বাচীনের মতো এই কথা বললেন। ভারতেরও কেউ কেউ প্রতিবাদ করেছে। তারপরে আপনাদের মনের মধ্যে বাংলাদেশের প্রতি কোনো সম্ভ্রম নেই, কোনো বাংলাদেশের মর্যাদার প্রতি আপনাদের কোনো কোনো ধরনের আপনাদের যে সম্মান দেখানো সেটি নেই। আপনারা সবসময় মনে করেন যে বাংলাদেশ আপনাদের তাবেদার হয়ে থাকবে। এই কারণেই আপনারা শেখ হাসিনাকে অত্যন্ত প্রিয় পাত্র মনে করতেন। শেখ হাসিনা যেহেতু এখন পালিয়ে গেছে, এই মনোকষ্টে সবাই, ভারতের শাসক গোষ্ঠীর সবাই, যারা যেখানে শাসক করে শাসন করেন, সে প্রদেশে হোক আর কেন্দ্রে হোক, তারা প্রত্যেকেই মন খারাপ করে বসে আছে।
কমলা রঙের বিশ্বে নারী বাধার পথ দেবেই পারি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঠাকুরগাঁয়ে নারীদের দক্ষতা ও সক্ষমতা উন্নয়নে নারী উদ্যোক্তাদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের সদর উপজেলা পরিষদের সামনে একটি রেস্টুরেন্টে সকাল থেকে বিকেল পর্যন্ত উদ্যোগ যুব সংঘের আয়োজনে নারী উদ্যোক্তাদের নিয়ে এই সম্মেলন ও কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, যাতে করে তারা আরও উন্নত মানের পণ্য তৈরি করতে পারে এবং দেশ বিদেশে তাদের পরিপূর্ণ রপ্তানি করে নিজেরা স্বাবলম্বী হতে পারে। সেখানে নারী উদ্যোক্তারা তাদের নিজেদের তৈরি পাটের আসবাবপত্র, কাপড়ের বিভিন্ন ডিজাইনের শাল, চাদর, খাদ্য সামগ্রী সহ অন্যান্য বিভিন্ন আইটেম প্রদর্শন করেন। কর্মশালায় স্বাবলম্বী নারী উদ্যোক্তারা বলেন, নারীরা বিভিন্ন কাজের মধ্য দিয়ে আজ অনেক দূর এগিয়েছে। তারা নিজেরা স্বাবলম্বী হয়ে অন্যদের কাজের প্রতি আগ্রহ বাড়াচ্ছে। উদ্যোগ যুব সংঘের সমন্বয়কারী সাবুরা হানি ও চাঁদনী আক্তারের পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাজমা পারভিন, ওয়ার্ল্ড প্লাস স্কুলের পরিচালক জাকির হোসেন লিমন সহ অন্যান্যরা। পঞ্চাশ জন নারী উদ্যোক্তাদের নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়।
আমি কাজ করছি ঘরোয়া খাবার নিয়ে। আমার কাছে আপনারা সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সহ যে কোনো ইভেন্টের ওয়াটার ভিত্তিক খাবার আমি ডেলিভারি করে থাকি।
আমি কাজ করতেছি মূলত দেশীয় পণ্য, পাট পণ্য নিয়ে এবং হস্তশিল্প নিয়ে। আর আমার কাছে আছে পাটের সমস্ত রকমের জিনিস, গৃহসজ্জা হইতে শোপিস হইতে সবকিছুই আছে আমার কাছে।
উদ্যোগ যুব উন্নয়ন থেকে সংগঠিত হয়েছে। আমাদের প্রোগ্রামে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মহিলা উদ্যোক্তারা অংশগ্রহণ করেছে। তারা কেউ কেউ হাতের কাজের বিভিন্ন পণ্য নিয়ে কাজ করছে, যেমন নকশি কাঁথা, তারপরে পাটের শিল্প আছে, কেউ কেক স্পন্সর নিয়ে কাজ করতেছে। এরকম পঞ্চাশ জন উদ্যোক্তা নিয়ে আমাদের এই আজকের আয়োজনটি।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল এবং তার প্রশাসনের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটির দুর্নীতি বিরোধী অনুসন্ধান ব্যুরো। গত সপ্তাহে সামরিক আইন জারিকে কেন্দ্র করে তদন্তের আওতায় থাকা ইউনের বিরুদ্ধে অনুসন্ধান ব্যুরোর প্রধান কৌঁসুলি এই নিষেধাজ্ঞা দিয়েছেন। এর আগে গত মঙ্গলবার হঠাৎই দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেন ইউন সুক ইউল। তবে সামরিক আইন জারির পরপরই প্রচণ্ড বিক্ষোভের মুখে তিনি তা প্রত্যাহার করে নেন। শনিবারের ব্যর্থ অভিশংসন প্রচেষ্টার পর ডেমোক্রেটিক পার্টির নেতা লি জাই মিউং বলেছেন, তারা অবশ্যই বড়দিন এবং বছরের শেষের মধ্যে উপহার হিসেবে তাদের দেশকে স্বাভাবিক অবস্থায় জনগণের কাছে ফিরিয়ে দেবেন। তিনি আবার ইউনকে সোমবার পদত্যাগ করার আহ্বান জানান। একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউনের কর্মকাণ্ড দক্ষিণ কোরিয়া এবং এর অর্থনীতিকে ধ্বংস করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে দক্ষিণ কোরিয়ার নাগরিকরা দেশের নেতৃত্ব নিয়ে উদ্বেগ জানিয়ে বলেছেন, এখন দেশের নেতৃত্ব কে দিচ্ছেন সে বিষয়টি তাদের কাছে যথেষ্ট স্পষ্ট নয়। সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের পতনের পর দেশটিতে একের পর এক নির্যাতনের ভয়াবহ চিত্র প্রকাশ পাচ্ছে। বিদ্রোহীদের দমন করতে আসাদ প্রশাসন যে নির্যাতনমূলক বন্দিশালা পরিচালনা করত, তার প্রকৃতি ছিল অমানবিক। জাতিসংঘের সিরিয়া কমিশনের সমন্বয়ক লিনিয়া আরভিডসন জানিয়েছেন, দু হাজার এগারো সাল থেকে জাতিসংঘ সিরিয়ার বন্দিশালা নিয়ে তথ্য সংগ্রহ করছে। তবে এবার প্রথমবারের মতো তাদের সরাসরি এসব বন্দিশালায় প্রবেশের সুযোগ হয়েছে। লিনিয়া বলেন, বন্দিশালাগুলো মূলত আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, যেখানে কোনো জানালা নেই। এসব বন্দিশালায় বন্দীদের ওপর চালানো হতো নির্মম নির্যাতন। বন্দীরা সূর্যের আলো না দেখেই বছরের পর বছর, কখনো কখনো দশকের পর দশক কাটিয়েছে। সাবেক বন্দীদের কাছ থেকে পাওয়া বর্ণনার সঙ্গে বাস্তবের মিল পাওয়া গেছে। জাতিসংঘের তদন্তে উঠে এসেছে, এই বন্দিশালাগুলোর চিত্র ভয়াবহ হলেও আসাদের শাসন পদ্ধতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর প্রধান জানিয়েছেন, বাশার আল আসাদের শাসনামলে যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিলেন তাদের চিহ্নিত করা হবে। এ বিষয়ে তথ্য দিলে পুরস্কারেরও ঘোষণা দেওয়া হয়েছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো আসাদ প্রশাসনের সময়কালের মানবাধিকার লঙ্ঘনের দায় নিরূপণ এবং সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনার আহ্বান জানাচ্ছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্র স্থানীয় মিডিয়ায় বলেছে, আসাদের পতনের পর ইসরায়েলের বিমান বাহিনী সিরিয়ায় সর্ববৃহৎ অভিযান চালিয়েছে। সিরিয়ার দুটি নিরাপত্তা সূত্র বলেছে, সিরিয়ার অন্তত প্রধান তিনটি বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান বোমা বর্ষণ চালিয়েছে। এসব বিমান ঘাঁটিতে সিরিয়ার কয়েক ডজন হেলিকপ্টার ও বিমান ছিল। সূত্র জানিয়েছে, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে কামিশলি বিমান ঘাঁটি, হোমসের সিনসার ঘাঁটি এবং দামেস্কের আকরবা বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। এর আগে গত রোববার ইসরায়েল বিমান বাহিনী সিরিয়ায় ক্ষেপণাস্ত্র ভান্ডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কেমিক্যাল অস্ত্রাগার স্থাপনা, অস্ত্র উৎপাদন স্থাপনা এবং ট্যাঙ্ককে লক্ষ্য করে হামলা চালিয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার থেকে ইসরায়েল সিরিয়ায় সামরিক স্থাপনায় অন্তত দুশো পঞ্চাশ বার হামলা চালিয়েছে। তবে পশ্চিমা গোয়েন্দা সূত্র বলছে, আসাদের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে অন্তত তিনশো হামলা চালিয়েছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, এমন গতিতে ইসরায়েল হামলা চালালে সিরিয়ার বিমান বাহিনী কয়েক দিনের মধ্যে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। সাও পাওলোকে দুই এক গোলে হারিয়ে প্রায় তিন দশক পর ব্রাজিলিয়ান লিগের শিরোপা জেতার উল্লাসে মাতল বোতাফোগো।
উনিশশো আটষট্টি সালে প্রথমবার ব্রাজিলিয়ান সিরি আ চ্যাম্পিয়ন হয়েছিলেন বোতাফোগো। এরপর দ্বিতীয় শিরোপা জিততে তারা সময় নিল সাতাশ বছর। উনিশশো পঁচানব্বই সালে দ্বিতীয়বার লিগ শিরোপা উঁচিয়ে ধরেছিল বোতাফোগো। এবার উনত্রিশ বছর পর এই শিরোপা আবারও জিতল তারা। জেফারসন সাভারিনো সাঁইত্রিশতম মিনিটে স্বাগতিকদের এগিয়ে নেওয়ার পর তেষট্টিতম মিনিটে সমতা টানেন উইলিয়াম গোমেজ। এরপর যোগ করা সময়ে গ্রেগরের গোলে তৃতীয় লিগ ট্রফি জয় নিশ্চিত হয়ে যায় বোতাফোগোর। কিছুদিন আগে কোপা লিবার্তাদোরেসের ফাইনালে প্রথম মিনিটে লাল কার্ড দেখিয়েছিলেন গ্রেগরে। পুরোটা সময় দশজন নিয়েই দারুণ উজ্জীবিত ফুটবল খেলে অ্যাথলেটিকো মিনেরোকে তিন এক গোলে হারিয়ে প্রথমবারের মতো মহাদেশ সেরা হয় বোতাফোগো। কোপা লিবার্তাদোরেসের জয়ের ফলে দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপের টিকিটও পায় বোতাফোগো, যেখানে গ্রুপ বিতে রয়েছে তারা। বোতাফোগোর সঙ্গে সেই গ্রুপে রয়েছে পিএসজি, অ্যাথলেটিকো মাদ্রিদ ও সিয়াটল। এবারে বিনোদন সংবাদ। কানাডার ভ্যাঙ্কুভারে দুর্দান্ত পারফরমেন্সের মধ্য দিয়ে শেষ হয়েছে জনপ্রিয় পপ তারকা টেইলর সুইফটের এরাস ট্যুর। রোববার রাতে ভ্যাঙ্কুভারে পারফর্মের মধ্য দিয়ে ট্যুরের সমাপ্তি ঘোষণা করেন সুইফট। প্রায় দু বছর ধরে চলা এই ট্যুর শেষে অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়েন সুইফট। সুইফটের এই মিউজিক ট্যুর আয়ের সব রেকর্ড ভেঙেছে। এই ট্যুরের ইতিবাচক প্রভাব পড়েছে ব্যবসা, খেলা ও সংস্কৃতির উপর। আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়া সহ পাঁচটি মহাদেশের একান্নটি শহরে সুইফট গত দু বছরে একশো উনপঞ্চাশটি শো করে দুই বিলিয়নের বেশি আয় নিয়ে এরাস ট্যুর সর্বকালের সর্বোচ্চ উপার্জনকারী সফল ট্যুর হিসেবে ইতিহাসে নাম লিখিয়েছে। চৌত্রিশ বছর বয়সী সুপারস্টার প্রত্যেকটি শোতে তার অ্যালবামের গান পারফর্ম করে দর্শক মাতিয়েছেন। পাশাপাশি শোগুলোতে দর্শকদের চমক দিতে ছিল জনপ্রিয় সব তারকা অতিথি। এরাস ট্যুরে শুরু হওয়ার পর সুইফট তার এগারোতম স্টুডিও অ্যালবাম প্রকাশ করেন, যা এবারের গ্র্যামিতে সেরা অ্যালবামের পুরস্কার জিতে নেয়। ফলে চারবার গ্র্যামি জিতে ইতিহাস গড়েছেন সুইফট। পাশাপাশি তার এই ট্যুরের ওপর নির্মিত সিনেমাও সর্বকালের সর্বোচ্চ আয়ের নতুন রেকর্ড করেছে। দু হাজার তেইশ সালের আঠারোই মার্চ অ্যারিজোনার গ্লেনডেলে এরাস ট্যুর শুরু হওয়ার পর এর সময়কাল বেশ কয়েকবার বাড়ানো হয়েছে। এবারে অন্যরকম সংবাদ।
ঘড়ি তৈরির প্রতিযোগিতায় উত্তরাধিকার একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কোম্পানি যত পুরনো, তাদের ভান্ডারের ঘড়ি তৈরির তত বেশি কারুকৌশল রয়েছে, এমনটাই ধরে নেওয়া হয়। ইউরোপের পুরনো ঘড়ি কোম্পানিগুলো যখন নিজেদের বনেদি প্রথা নিয়ে একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় ব্যস্ত, ঠিক তখন সম্পূর্ণ ভিন্ন এক নকশা নিয়ে হাজির হয় টলেদানো অ্যান্ড চেন।
নিউ ইয়র্ক ভিত্তিক শিল্পী ফিলিপ টলেদানো ও হংকং ভিত্তিক ঘড়ি নির্মাণকারী আলফ্রেড চ্যানের মধ্যে ইনস্টাগ্রামের মাধ্যমে পরিচয়। দু হাজার একুশ সালে তাঁরা যৌথভাবে একটি ঘড়ি প্রস্তুতকারী কোম্পানি প্রতিষ্ঠা করতে সম্মত হন। কোম্পানিটির নাম দেন Toledano and Chan. Toledano and Chan company প্রথাগত ঘড়ির বাইরে গিয়ে একটি বিশেষ ধরনের হাতঘড়ি তৈরির পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী তারা মিওয়ানিলাস্তা উল্কার ধ্বংসাবশেষ ব্যবহার করে একটি হাত ঘড়ি তৈরির জন্য সিদ্ধান্ত নেয়। মিওয়ালিনাস্তা উল্কার ধ্বংসাবশেষ উনিশশো ছয় সালে প্রথম পাওয়া যায় সুইডেনের কিতকিউজাভি গ্রামে। পরবর্তী সময়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের বিভিন্ন জায়গায় এই উল্কার ধ্বংসাবশেষ পাওয়া যায়। ঘড়ি তৈরিতে এই উল্কার ধ্বংসাবশেষ ব্যবহারের ইতিহাস পুরনো, কিন্তু এখন পর্যন্ত কোনো একটি ঘড়ির সবকিছু এই উল্কার উপাদান থেকে তৈরি করা হয়েছে এমন নজির নেই। বি ওয়ান এম নামের ঘড়িটি তৈরি করতে কত অর্থ ব্যয় হয়েছে তা স্পষ্ট করেননি টলেদানো। ঘড়িটির নকশায় আধুনিকতাবাদী স্থপতি মার্শেল ব্রুর কাজের ছাপ স্পষ্ট। বিশেষ করে নিউ ইয়র্কের ব্রুনাই ভবনের কৌণিক জানালার আদল এই ঘড়ির নকশায় সহজে চোখে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এ ধরনের নকশা জনপ্রিয় হয়। অন্যদিকে ব্রুটালিজম বা নৃশংসতা নামের শৈলীও ঘড়িটির নকশায় ছাপ ফেলেছে। Farzana Afroz, Bangla channel news desk.
এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিরিয়া ইসলামী জঙ্গিবাদ ঠেকাতে ট্রাম্পের নির্দেশনা মেনে চলবেন তুলসী। কেনেডির যোগ্যতা নিয়ে প্রশ্ন, বিরোধিতা করে সাতাত্তর নোবেল বিজয়ীর খোলা চিঠি। ভারত বাংলাদেশের বিরুদ্ধে আজগুবি অপপ্রচার করছে বলে দাবি রুহুল কবির রিজভীর। সিরিয়ার সন্ধান মিলল আয়নাঘরের মতো বন্দিশালার। এবং শেষ হলো দুই বছর ধরে চলা টেইলর সুইফটের দুর্দান্ত এরাস ট্যুর। দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।